সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। এই পুরুষের সকলের জন্যই প্রযোজ্য। শুক্র তারল্য, সহবাসের স্থায়িত্ব কম, দাম্পত্য জীবনে অনীহা, বন্ধ্যাত্ব, এসব রোগ নিয়ে সুন্দর কাজ করে। এমন ভিডিওটা দেখছেন তারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। সম্মানিত শ্রুতি, স্ক্রিনে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হলো বট গাছ। এটা বট গাছের চারা। বটের কষ, বটের বীজ, বটের যে জোল বাহির হয়, এগুলো আমরা ইউনানি ওষুধে ব্যবহার করে থাকি। বটের কষটা এটা দুধের মতন সাদা, এটা দুইভাবে খাওয়া যায়। একশো গ্রাম তেঁতুল বীজ চূর্ণ একশো গ্রাম, ইসবগুলের ভুসি একশো গ্রাম, চিনি সমমান। এগুলি একত্র করে পাউডার তৈরি করতে হয় অথবা ছোট ছোট কাচের গুলি পরিমাণ ট্যাবলেট তৈরি করতে হয়। এই ট্যাবলেটগুলা সকাল সন্ধ্যা কুসুম গরম দুধ দিয়ে খালি পেটে সেবন করতে হয়। এভাবে সেবন করলে যাদের বীর্যটা পানির মতন পাতলা হয়ে গেছে, সহবাসের স্থায়িত্ব কমে গেছে, যৌন আকাঙ্ক্ষা কমে গেছে, তাদের জন্য সুন্দর কাজ করে। আরেকটা খাওয়ার নিয়ম হলো বটের কষটা বাটা বাতাসার মধ্যে নিতে হবে। এটা ছোটো চারা, এটা বড় গাছের আঠা হলে অনেক আঠা বাইর হয়। এই বটের আঠাটা বা এই যে দুধটা আপনারা বাতাসার মধ্যে ভরে আপনারা দৈনিক দুই তিনটা বাতাসা যদি খেতে পারেন।